একজন মিডিয়াতে সুপারস্টারকে নিয়ে অনেক ভাইরাল হতে চাচ্ছে, চেষ্টা করছে মিথ্যা কথা বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম। শাকিব খানের তৃতীয় স্ত্রী এবং শাকিব খানের যার সাথে বিয়ে হবে বলে তিনি বারবার মিডিয়াতে বলছেন, এবং তিনি যেহেতু শাকিব খানের বিয়ে সম্পর্কে আমাদের একটা ধারণা ছিল শাকিব খান তৃতীয়বার বিয়ে করছেন, পাত্রী সুন্দরী এবং পাত্রী ডাক্তার।
তো
তো এই নায়িকা বা এই মডেল, এই অভিনেত্রী, তিনিও সুন্দরী, তিনিও ডাক্তার। এখন শাকিব খানের তৃতীয় স্ত্রীকে লং ড্রাইভের অফার দিয়েছিল কে জানেন? শাহরিয়ার নাজিম জয়। শাকিব খানের তৃতীয় স্ত্রীকে বুক করতে চেয়েছিল কে জানেন? শাহরিয়ার নাজিম জয়। এখন শাকিব খানের তৃতীয় স্ত্রীটা কে? শাকিব খানের তৃতীয় স্ত্রী নাকি এই মিষ্টি জান্নাত, যিনি ছোট অভিনেত্রী এবং সেই সাথে একজন ডক্টর, MBBS doctor. তো এই মিষ্টি জান্নাত এখন বারবার বিভিন্ন ধরনের কন্টেন্টে বিভিন্ন কিছুতে তিনি বলছেন যে তিনিই হতে যাচ্ছেন শাকিব খানের তৃতীয় স্ত্রী। প্রিয় সাকিবিয়ান, আপনাদের ভাবিকে লং ড্রাইভের অফার দিয়েছিল শাহরিয়ার নাজিম জয়। এই কথাটা আমার নয়, এটা আপনাদের ভাবির মুখের কথা, থুক্কু, আপনাদের হবু বাবির মুখের কথা এটা। সাকিবিয়ান, আপনারা জানেন শাকিব খান তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন, এই বিষয়টা মিডিয়াতে ক্লিয়ার করেছে আশরাফ সাহেব এবং শাকিব খানের পরিবার থেকেও একটা কথা শোনা যাচ্ছে যে সুপারস্টারকে হয়তো আবারও বিয়ে করতে যাচ্ছে পরিবারের পক্ষ থেকে। সেই সুপারস্টারের বিয়ে, সেই সুপারস্টারের পাত্রী, পাত্রীর বাড়ি, সেই সুপারস্টারের যে কন্যা, সেই কন্যা সম্পর্কে আমাদের কাছে বা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া বা মিডিয়ার কল্যাণে অনেকে অনেক কিছু জেনে গেছেন। সাকিবিয়ান, আপনাদের সুপারস্টার মেগাস্টারের স্ত্রী হতে তার একটা কোয়ালিটি হচ্ছে ডাক্তার, ডক্টর, তিনি আবার খুবই সুন্দরী, যার কারণে মিষ্টি জান্নাত মিডিয়াতে একজন ডক্টর, সুন্দরী মডেল, যার কারণে সবাই এই মিষ্টি জান্নাতকে ধরছে যে আপনার সাথে শাকিব খানের কি বিয়ে হবে কিনা বা এরকম প্রাথমিক আলোচনা হয়েছে কিনা। আবার মিষ্টি জান্নাতের আবার শাকিব খানের সাথে একটা সম্পর্ক বা একটা আন্তরিকতা রয়েছে, বা বারবার মিষ্টি জান্নাত শাকিব খানকে কয়েকটা জায়গায় দেখা গেছে। এখান থেকে সাংবাদিক ভাইয়েরা আরো বেশি করে মিষ্টি জান্নাতকে ধরেছে, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা। সেই মিষ্টি জান্নাত বোমা ফুটালো কি যে তাকে লং ড্রাইভে যাওয়ার জন্য বা তাকে বুক করার জন্য প্রাথমিকভাবে প্রস্তাব দিয়েছিল কে? শাহরিয়ার নাজিম জয়। এই শাহরিয়ার নাজিম জয়টাকে যে টেলিভিশন টকশোতে এসে বিভিন্ন লোককে বিভ্রান্তিমূলক প্রশ্ন করে। চিন্তা করেন বিষয়টা, থলের গুঁড়া বেরিয়ে আসছে না। শাহরিয়ার নাজিম জয়ে যদি একটা মডেল অভিনেত্রীকে লং ড্রাইভে প্রস্তাব দেয়, সে তো ব্যক্তি জীবনে বিবাহিত, তার বউ বাচ্চা সবই আছে, তারপর লং ড্রাইভে যাওয়ার জন্য সে মডেল অভিনেত্রীকে শাকিব খানের তৃতীয় স্ত্রীকে প্রস্তাব দিল। চিন্তা করেন, ভাবা যায়? এই জয়ের যদি এইগুলো হয়, মানে সে শুধরায় নাই।